ফুতের লাগিয়া তো কল যায় মানে না, বাপের কান্দের ভিতরে ফুতের লাশের মতো ওজন লাবিলে পৃথিবীতে আর কিচ্ছু নাই। সমন সর্দার সাহেব ফুত মারা গেছে অ্যাক্সিডেন্টে, ফুতের নামে দিয়া লাইছে ৫,০০০ টাকা। বলো মারহাবা। অতি দ্রুত 2-1 মিনিটের ভিতরে আমরা শেষ করে দেব। আর কে আছেন? ৫,০০০, ৫,০০০।
ছোটন কমিশনার, ছোটন কমিশনার
হ্যাঁ, ছুটন কমিশনার সাহেব, ২ নং ওয়ার্ডের কমিশনার। ২ নং ওয়ার্ডটা কোন এলাকাটা পড়ছে? শাহপুর ফুকপাড়ারা কবরস্থানের হেগুলা। মার্শাল্লাহ, এবার ভাগে কবরস্থান পড়ছে। সুন্দর কবরস্থান করছেন আপনারা। অনেক জায়গায় এত সুন্দর কবরস্থান খুব কমে দেখা যায়। মারহাবা কর না কেন?
মারহাবা।
শাহপুরের ২ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর কমিশনার উনি দিলেন কত? ৫,০০০ টাকা। বলো মারহাবা। আর আছেন কেউ 10,000, ৫,০০০? মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, অলি ভাই। কত? অলি ভাই দিল ৫,০০০। বলো মারহাবা। যারা দিবেন দেরি করে না, আমরা মসজিদে আমরা দেন, এখনো দেরি করার কি আছে?
তজু মেম্বার আজকে মাহফিলের বিশেষ অতিথি 50,000 টাকা দিব, অসুস্থ, আসতে পারে নাই।
হ্যাঁ, তজু মেম্বার আজকের মাহফিলের বিশেষ অতিথি অসুস্থ, আসতে পারে নাই, আমার ভাই দেবে ৫০,০০০ টাকা। বলো মারহাবা।
ওই একটা লোক গুড্ডু
মোহাম্মদ আলী ভাই, আপনি আপনার ভাই বাইরে থাকে, লড়াই নাকি রে?
যাইতাছে, যাও না।
বিদেশ, বিদেশ তোর কইবেন না ইয়া, আমি তোকে ঠান্ডার ভিতরে বাইরে গিয়ে রে। কি নাম? মোহাম্মদ আলী বিদেশ থাকে, আমার কলজার টুকরা যুবক মানুষ। মোহাম্মদ আলী দিল ৫,০০০ টাকা। বলো মারহাবা। এই ছেলে, এই বসো বসো, আই একটু তা হোক, বয়ে থাক, সিফা দিয়ে বয়ে থাক, এত ডাকিয়া দেখবি এমনি তোর কাছে গুড়গুড়ে আইয়ে পড়বো। তুই কি তার ইয়া ফরস নাকি ডাক দিলে যাইবি, তে তো তোর কাছে আইব দেখবি, বেড়াইতের মতো বইয়া থাকবে। হেফেল চাচা